কি লেখা আছে? লোবেলো lip balm, Labello lip balm twenty gram. তাহলে নাম আর পরিমাণ সবই ঠিক লিখছে, শুধু চায়নার জায়গায় জার্মান লিখছে। যত মার্কেটে আমরা যাচ্ছি এখন এটা মেয়াদ উত্তীর্ণ কমন। এই যে ফেস মাস্ক পাওয়া যাচ্ছে ছয় মাস, আট মাস, এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ।
বলেন না,
ভোক্তা অধিদপ্তরের মনিটরিং।
দায়িত্বে বলতো তো আমরাই তো
আচ্ছা, উম আপনাদের হচ্ছে এই দোকানটা কত বছর ধরে করতেছেন?
আচ্ছা ঠিক আছে, কথা এদিকে কথা শোনা যায় না,
তো অল্প কিছু
এটা দেখা গেলে বুঝতে পারছেন, আমি দেখা গেলে আমি দেখ এক যেটা
অল্প কিছুদিন। আচ্ছা, ওই যে কস্টেপ দেওয়া সব প্রোডাক্ট বের করেন, মুখে কস্টেপ লাগানো যত প্রোডাক্ট সব নিচে নামান। আর বাইরের প্রোডাক্ট গুলো কার কাছ থেকে নিয়েছেন ভাউচার দেখাবেন। সেটা আপনি গুলশান থেকে নিয়েছেন নাকি মগবাজার বা আপনার ওই যে কি মহাখালী টাওয়ার?
একটারও কিছু না,
আমাদের অফিসে আছে।
না, আপনার তো ফটোকপি রাখতে হবে তো।
আমাদের তো এখন
যে যে আউটলেট আউটলেটে অ্যাকসেপ্ট করে ফটোকপি রাখতে হয়। আপনার টেস্টার কোনগুলো টেস্টার?
Over there, এখানে আছে, এখানে এগুলি টেস্টার
একটাতেও নাই।
এটা ডেটটা আমাকে দেখান।
টেস্টার।
হ্যাঁ, টেস্টার ডেট।
Indian
imported ইম্পোর্টেড সিল নাই,
এটা টেস্টার মেনশন করা নেই, ইনটেক প্রোডাক্ট আছে। আর if you want
আপনি এই এই প্রোডাক্টের ডেটই আমাকে দেখাতে হবে। আপনি ইনটেক প্রোডাক্ট তো আলাদা জিনিস, আপনি এটা টেস্ট করছেন,
আচ্ছা, এটা
একটাতেও নেই।
মানুষের মুখে লাগাচ্ছেন, এটা ডেট আছে কিনা এটা আমার জানতে হবে।
হুম, ডেফিনেটলি।
এটার ডেট দেখান, আসেন এদিকে আসেন। এই যে এটা কোনো এক্সপায়ার আছে আঠাশ পর্যন্ত, এটা কিন্তু কোনো এক্সপায়ার আমি দেখতে পাচ্ছি না। আপনি একটু চেক করে বলুন। আপনি যাকে টেস্ট করছেন আপনি বুঝেননি এটা যে কি আর যে কারো স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আমরা অনেক জায়গায় যে দেখেছি টেস্টার ডেট থাকে না, মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে এরকমই পেয়েছি।
তো ওটা দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বুঝছি, I got it. জি
বিশেষ করে আপনার যেগুলো একটু পুরনো হয়ে গেছে এগুলো ডেট আপনি আমাকে দেখাতে হবে।
জি জি
এই যে এই দুটা দেখেন, একেবারেই দেখেছেন কি অবস্থা, ডেট তো নাই এবং এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দিন হয়ে গেছে।
এগুলোতে ডেট নাই। হ্যাঁ, এগুলোতে যে।
মাস্ক গুলো কোথায়? Face mask.
face mask, normal face mask.
হ্যাঁ, ট্রেড লাইসেন্সটা দেখি নতুন কিনা, ট্রেড লাইসেন্স দেখলে বুঝতে পারবো। ট্রেড লাইসেন্সটা একটু দেখেন।
ট্রেড লাইসেন্স এটা এখন এখানে নিয়ে আসা হয় না, তো ওটা অফিসেই আছে সব।
আর আপনি বুঝতেছেন না কেন, যেটা প্রতিষ্ঠান ট্রেড লাইসেন্স তো ওখানে একটা কপি থাকবে। এক্সপায়ারি কবে এটা আমাকে দেখান আগে, ওটা রাখেন, ওগুলো রাখেন। দেখেন তো এটা এক্সপায়ারিটা কবে, জোরে জোরে পড়বেন। আমি যতটুকু বুঝতে পেরেছি এটা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে। যদি এটার মধ্যে ডেট অফ এক্সপায়ারি প্রোডাকশন না থাকে তাহলে আপনার এই আমদানিকারকের স্টিকার যেটা লাগিয়েছেন এটা ভুয়া। আমদানিকারক যদি date of expiry production date না দেয়, এটা কাস্টমস থেকে কখনোই আমাদের দেশে ঢুকবে না। এটা আমদানিকারক কেন, উনি অন্য ল্যাঙ্গুয়েজ থাকলে এটা ইংলিশে কনভার্ট করে উনি এখানে ডিক্লারেশন দিবেন, এই জন্যই আমদানিকারকের প্রয়োজন আছে, বুঝতে পারছেন? এটা হয়তো উনি গতানুগতিক স্টিকার কোথা থেকে এনে লাগিয়ে দিয়েছে।
আপনি যদি নিজেই খুঁজে না পান তো ভোক্তাকে আপনি কি বোঝাবেন বলেন তো যে এইখানে মেয়াদ আছে, এটা আপনারা চেক করবেন। যত মার্কেটে আমরা যাচ্ছি এখন এইটা মেয়াদ উত্তীর্ণ কমন।
কি ভাই কি
এই যে ফেস মাস্ক পাওয়া যাচ্ছেই ছয় মাস, আট মাস, এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ।
ওনারা কিছু বলেন না।
তা আপনার এত বড় একটা দোকান, আপনি তো এগুলো যদি নিয়ম না মানেন, এটা তো আপনারই দায়িত্ব, তাই না, চেক করা। এই যেগুলো মেয়াদ উত্তীর্ণ, এই আরেকটা পিস কোথায়? আরেকটা ছিল।
এটা আমার ভুল হয়েছে।
আর লাগেজ প্রোডাক্ট আপনি রাখতে পারবেন না, পারবেন?
নেন, রায় দিয়ে দেন। সব ইম্পোর্টারের তথ্য দিবেন।
এই যে এটা কি লাগেজে আসছে না?
হুম,
কিছু প্রোডাক্ট আমরা যেহেতু আমরা মানে যারা ইয়ে করে নিয়ে আসে ওদের কাছে,
যেটা আপনার বৈধভাবে আসবে এরকম থাকবে ইম্পোর্টারের সিল সহ।
লাগেজে আসলে এই যে কস্টেপ দেওয়া থাকে, অনেকে কস্টেপটা খুলে বিক্রি করেন, কিন্তু খুললে তো হলো না। আপনি আমদানিকারক ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না, কারণ এই প্রোডাক্টটা যদি কোনো প্রবলেম তৈরি করে কারো স্কিনে, তখন যদি সে অভিযোগ করে, তখন তো আপনি প্রমাণ করতে পারবেন না যেটা কার কাছ থেকে নিয়েছেন, পারবেন? তাহলে বিপদে পড়বেন না। এই এত এই যে এক একটা প্রোডাক্টের দাম কত বলেন তো, দাম কত?
ওনারা নিজেরা বলছেন,
কত? চার হাজার চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। এটা কিনছেন কয় টাকা দাম? ভাউচারটা দেখান।
এটার ভাউচার তো আমাদের এটা অফিসে আছে আমাদের, এখানে তো আর শিট
ভাউচার নাই। এটা লিখে মেড ইন চায়না, আর স্টিকারে কি লিখছেন? জার্মানি।
লিখতে ভুল করছে হয়তো।
চায়না কি হবে জার্মানি হয়?
না না, এ হচ্ছে এটা
সবই আপনাদের
দুইটাই লোকগুলো ওনার ভাইয়া আপনি
স্টিকার করছে, সে লিখতে ভুল করছে। ভাই
না না, আপনি একটা জিনিস দেখেন
একটু বলেন না।
আপনারা একটু
কি লেখা আছে, লেবেলো লিপ বাম, লেবেলো লিপ বাম টোয়েন্টি গ্রাম। তাহলে নাম আর পরিমাণ সবই ঠিক লিখছে, শুধু চায়নার জায়গায় জার্মান লিখছে। এটা কি ধরনের ভুল?
এটা ম্যাম রাইটারে ভুল করছে।
আপনাকে জার্মানির আছে? চায়নাকে আপনি চায়না স্পেলিং ভুল করতে পারেন, যেটা মেড ইন চায়না লিখে ওটা জার্মানি কিভাবে হয়ে গেল? আপনার টেস্টারের ডেট কিন্তু দেখাতে পারেননি। সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা এই প্রোডাক্ট গুলো আপনারা কার কাছ থেকে নিয়েছেন? এগুলো বোঝা বোঝা যাচ্ছে লাগেজ প্রোডাক্ট।
আসলে এগুলো তো আমাদের জানা নেই, আমাদের মালিকই
এগুলো লাগেজ প্রোডাক্ট এটা কেন জানেন? লাগেজ প্রোডাক্ট হচ্ছে কেন, এটা যখন আমরা প্লেনে যখন আমরা ফ্লাই করি এগুলো বের হয়ে যায় মুখ থেকে, এই জন্য যারা ফ্লাই করে প্লেনে সবাই মুখের মধ্যে কস্টেপ দিয়ে দেয়। এটা আপনি বিদেশ গেলে আপনার সাথে যত লিকুইড জিনিস যাবে এরকম কস্টেপ দিতে হবে, বুঝাতে পারছি?
জি জি।
এই ডকুমেন্ট গুলো জমা দেবেন। আর এটা মিথ্যা বিজ্ঞাপন, এটা মেড ইন চায়না, আপনার মেড ইন জার্মানি লিখেছেন, মিথ্যা বিজ্ঞাপন। এই যে আপনি প্রোডাক্ট হচ্ছে চায়না, আপনি দিচ্ছেন জার্মানি। মিথ্যা বিজ্ঞাপনের জন্য দুই লক্ষ টাকা জরিমানা আছে, এক বছর কারাদণ্ড আছে। এগুলো কিন্তু ছোটখাটো অপরাধ না, অনেক বড় অপরাধ। আর এই যে এই জিনিসটা দেখে যে কেউ বুঝবে এটা ডেট নাই, এটা চোখে দেখা যাচ্ছে, ঠিক আছে? আর আপনাদের অফিসের সমস্ত ডকুমেন্ট নিয়ে কালকে আসবেন, সকাল দশটার মধ্যে আসবেন, এরপরে গেলে কিন্তু পাবেন না। এই যে যত জিনিসপত্র আছে কার কাছ থেকে নেন ভাউচার গুলো, আর কত টাকা কিনছেন কত টাকা বিক্রি করছেন এগুলো দেখার বিষয় আছে আমাদের, বুঝতে পারছেন? মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ওষুধের জন্য শুধু মেয়াদ উত্তীর্ণের জন্য আপনাকে জরিমানা করা হচ্ছে, সচেতন হয়ে যান। অনেকক্ষণ কথা বলেছি, এত কথা বলার পর যদি না শিখেন তাহলে কিচ্ছু করার নাই, ঠিক আছে? আপনাকে সতর্ক করছি, সতর্কতামূলক ত্রিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ত্রিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এবং আগামীকালকে যদি আপনারা এই ডকুমেন্টস গুলো দেখাতে না পারেন এবং লাগেজ প্রোডাক্ট হয়ে থাকে আবার জরিমানা ইম্পোজ হবে।